বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইউসুফ আলী, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ত্রিশাল উপজেলা শাখার পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন এবং প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। শহীদ পরিবারের সকলকেই ত্রিশাল উপজেলা কৃষক দলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং ত্রিশালের সর্বস্তরের জনগণকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। সেই সাথে আমরা যারা বিএনপি পরিবারের সাথে রাজনীতি করি, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। পরিশেষে ত্রিশাল উপজেলা কৃষক দলের পক্ষ থেকে সকলকেই ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।